হচ্ছে মেন গেট, তো রাস্তা একদম মেন গেট যেটা, সেটা হচ্ছে এটা। তো এখন এখান থেকে আমরা যাব ভিতরের দিকে। চলো যাই। দেখো এখানে সারি সারি অনেক দোকান আছে, দোকানগুলো দেখালাম আমি। এখানে ব্লাউজ বিক্রি হচ্ছে অনেক ধরনের। তো আবার সামনে যাওয়া যাক। আমার এই প্রথম ব্লগ তোমাদের যদি ভালো লাগে, বাবা লোকনাথের আশীর্বাদে যেন আমি সাকসেস হতে পারি তোমাদের আশীর্বাদে। তো চলো আমরা যাই ভিতরে। ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। যেহেতু জল ঢালার সময় কাউকে অ্যালাউ করে না, এসব গেট বন্ধ থাকে। এমনি সময় সব সময় খোলা থাকে, কিন্তু এই সময়টা খোলা থাকে না। এটা হচ্ছে বাইরের গেট, রাস্তার এই গেটটাও সবসময় খোলা থাকে না, এই সময়টাই খোলা থাকে। তো ভিতরে চলে আসলাম। আর এখন